নর, এটা BRPEL থেকে রেস করা, 5টা রেস করা, এটা মোট 297 কিলো ছাড়া। এর পাখা দেখেন কেমন স্ট্রং, আর ওর ব্যালেন্সটা দেখাইতেছে। হ্যাঁ, দেখেন ব্যালেন্স, এ দেখেন এই যে ব্যালেন্স, এই যে ব্যালেন্স, কেমনে কী করবেন মাসালটা দেখেন, মাসাল দেখা ভাই, একবারে বেলুন মাসাল যেটা করে দেখেন, ওর শুধু গোস্তই একদম হাত দিকটা দেখেন, একবারে বেলুন মাসাল, মানে হাতে আড্ডি বাজবো না এমন একটা কোয়ালিটি। আর চোখটা দেখবেন, হ্যাঁ চোখটা একটু দেখাই, চোখটা দেখা, এদিকে চোখটা একটু ক্লোজ দেখা, চোখের মধ্যে চার্জ কর, এলো চোখ, এলো কবুতর। আর ব্যালেন্সটা তবে আবার দেখি, দেখা দেবে ব্যালেন্সটা, এই দেখেন ব্যালেন্স একদম ভাই একটা পারফেক্ট রেসার যেটা বলে, এটা আমি শুধু পালবো না এই জন্য ছাড়তেছি। আর এটা আমার মূল ভিডিওর কবুতর বাসায়। আর কি বলবো ভাই, ওরা আসলে বলার কিছু নেই, ছাইরা দেখাইতেছি। এদিকে ভিডিওটা পোস্ট কর, আটকা।